আমার আজকের রেসিপি হলো রুই পোস্ত। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি আমার ভিডিও তোমরা যে যেখান থেকে দেখছো আল্লাহর রহমতে সকলেই খুব ভালো আছো ও সুস্থ আছো। তো রুই মাছ আমরা বিভিন্নভাবে বিভিন্ন পদ্ধতিতে রান্না করে থাকি, তো তোমরা চাইলে একবার এইভাবেও বানিয়ে দেখতে পারো। গরম গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে খেতে, আর ছোট থেকে বড় সকলেই আশা করি খুব পছন্দ করবে। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন আছো তোমরা প্লিজ ভিডিওটাকে স্কিপ করবে না, পুরোটা দেখার আমি অনুরোধ জানাচ্ছি। আর প্রথম থেকেই যারা আমার পাশে আছো তাদেরকেও আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকো তো আমার চ্যানেলটাকেও তোমরা সাবস্ক্রাইব করে দেবে ও আমার পাশে থাকবে। তো চলো রেসিপিটা শুরু করি। তো এই যে রুই মাছটা আমি নিয়ে নিয়েছি, তো মাছটাকে এবার আমি কেটে নেব। তো তার আগে মাছটাকে তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। তো বেশ বড় ছিল মাছটা, আর এবার মাছটাকে কেটে নেওয়া হচ্ছে। তো এইভাবে মাছের যে অংশগুলো আগে কেটে নিতে হবে, আর তারপর মাছের আঁশগুলোকে ছাড়িয়ে নেব। তো এইভাবে মাছের আঁশগুলোকে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। তো চলো মাছগুলো পুরোটা কেটে নেওয়া হলে তারপর তোমাদের আবার দেখাচ্ছি। তো এই দেখো মাছগুলোকে আমি কেটে নিয়েছি এইভাবে। আর এবার মাছগুলোকে খুব ভালো মতো করে ধুয়ে পরিষ্কার করে নেব। মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার ওখান থেকে আমি এই কটা মাছ নিয়েছি রান্নার জন্য। তো প্রথমে মাছগুলোকে ম্যারিনেট করে নেব। তো সেই জন্য আমি এখানে দিয়ে দিলাম লবণ আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। খুব বেশি হলুদটা এখানে ব্যবহার করব না। তো এবার খুব ভালোভাবে মাছগুলোকে আমি হলুদ আর লবণ মাখিয়ে নেব। তো আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার মাছগুলোকে ভেজে নিতে হবে। তো ভেজে নেওয়ার জন্য ফ্রাই প্যান নিয়ে নিলাম আর দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব মাছগুলো। মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়াম টু হাই আঁচে রেখে দিতে হবে, তাহলে মাছগুলো খুব সুন্দর মতো করে ভাজা হবে। তো এইভাবে একটা একটা করে মাছ আমি দিয়ে দিলাম আর মিডিয়াম টু হাই আঁচে মাছগুলোকে ভেজে নেব। তো একটু যখন ভাজা হয়ে যাবে তখন আবারও একটু উল্টে দেবো মাছগুলোকে, আর খুব ভালো মতো করে লাল লাল করে আমি ভেজে নেব। তো এভাবে উল্টে পাল্টে দুবার আমি উল্টে দেব আর তারপরে মাছগুলোকে ভেজে নেব। তো এইভাবে দেখো মাছগুলোর কালার খুব সুন্দর চলে এসেছে। এবার মাছগুলোকে আমি আর একবার উল্টে দেব, তারপর নামিয়ে নেব। তো মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি তুলে নেব, দিয়ে একটা প্লেটে রেখে দেব। এতক্ষণ ভিডিওটা দেখার পরেও যদি কেউ লাইক দিতে ভুলে যাও বা লাইকটা না দিয়ে থাকো তো অবশ্যই একটা লাইক তোমরা দিয়ে দেবে, তারপরে তোমরা পুরো ভিডিওটাকে স্কিপ না করে কন্টিনিউ করবে। তো মাছগুলো তুলে নেওয়া হয়ে গেল। অপরদিকে আমি আরও একটা কড়াই নিয়ে নিলাম আর সেখানে পরিমাণ মতো তেল আমি দিয়ে দিলাম মাছগুলোকে রান্না করার জন্য। আর তেল গরম হয়ে গেলে এখানে দিয়ে দেব কালো জিরের ফোড়ন।
আর পেঁয়াজ কুচি। এবার খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব আর পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত একটু ভেজে নেব। আর যখন দেখব যে কালার চলে এসেছে তখন আমি এখানে দিয়ে দেব আদা ও রসুনের পেস্ট। আর তার সাথে আমি কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম, ওটাও এখানে দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। তো এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। আর যখন মশলা তেল ছেড়ে দেবে তারপরে আমি বাকি মশলাগুলোকে দিয়ে দেব। তো এইভাবে আমার মশলাগুলো দেখো ভাজা হয়ে গেছে। আর এবার আমি বাকি যে মশলা দিয়ে দেব। তো এরপরে আমি এখানে দিয়ে দেব টমেটো পেস্ট। একটা বড় সাইজে টমেটোকে আমি পেস্ট করে নিয়েছিলাম, সেই টমেটো পেস্ট আমি এখানে দিয়ে দিলাম। তারপর আবারও খুব ভালোভাবে একটু নেড়ে নেব যাতে মশলায় টমেটোর গন্ধটা না থাকে। আর তারপর আমি এখানে দিয়ে দেব পোস্ত বাটা। তো পোস্ত যেহেতু এমনি বেটে নিতে সমস্যা হয়, তাই আমি এখানে কাজু দিয়ে দিয়েছিলাম। আর তারপরে পরিমাণ মতো আমি একটু লবণ দিয়ে দিলাম। তো কাজু আর পোস্তর যে পেস্ট ওটাকেও খুব ভালো মতো করে আমি মশলার সাথে মিশিয়ে নেব আর একটু খুব ভালোভাবে রান্না করে নেব। তো এইভাবে কিছুক্ষণ নাড়তে থাকবো। 2 মিনিট মতো নাড়াচাড়া করার পর যখন মশলা তেল ছেড়ে দেবে তখন আমি এখানে দিয়ে দেবো চিনি। তো চিনি দেওয়ার পরেও আবারও মশলাটাকে নেড়ে নেব। মশলা যত ভালোভাবে কষানো যাবে ততটাই কিন্তু রান্নার স্বাদ বেড়ে যাবে। তো এভাবে রান্না করার পর যখন দেখবে যে মশলা থেকে তেল বেরিয়ে এসেছে আর মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তোমরা দেখে আশা করি বুঝতে পারছো মশলাটা কত সুন্দরভাবে কষানো হয়েছে। আর চারিদিক থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে মশলা, তোমরা দেখে আশা করি বুঝতে পারছো। আর এবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। আর ঝোলের পরিমাণ তোমরা যতটা রাখতে চাইবে সেই পরিমাণ জল তোমরা ব্যবহার করবে। তো ব্যাস আমি এইটুকু জলই দিলাম। এবার খুব ভালোভাবে আবারও একটু নেড়ে দেবো, মশলার সাথে জল মিশিয়ে দেব আর কিছুক্ষণের জন্য আমি ফুটতে দেব। তো আমার চ্যানেলটা যদি তোমাদের সাবস্ক্রাইব করা না থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে ও আমার পাশে থাকবে। দেখো কিছুক্ষণ জাল দেওয়ার পর কিন্তু এভাবে ঝোলটা ফুটতে শুরু করেছে। আর যখনই দেখবে যে জলটা ফুটে উঠেছে তখন আমি এখানে একটা একটা করে মাছ দিয়ে দেব। তো সমস্ত মাছ আমি একসাথেই দিয়ে দিলাম। আর মাছ দেওয়ার পর একটু আমি নেড়ে দেবো এভাবে চামচ দিয়ে। আর তারপর আমি ঝোলটাকে আবারও কিছুক্ষণের জন্য ফুটতে দেব যাতে মাছগুলো থেকে কাঁচা গন্ধ বেরিয়ে যায় আর মাছগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো এভাবে কিছুক্ষণ মাছগুলোকে রান্না করে নিতে হবে ভালোভাবে। আর দেখো মাছ এখানে ফুটতে শুরু করে দিয়েছে। আর মাছ সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, তাই একটু ফুটিয়ে নিতে হবে মাছগুলোকে। আর যখন দেখবে মাছ রান্না আমার হয়ে গেছে তখন শেষের দিকে আমি এখানে দিয়ে দেব ধনে পাতা কুচি। তো ধনে পাতা দেওয়ার পর উপর দিয়ে কাঁচা লঙ্কা আমি ছড়িয়ে দিলাম। এভাবে আমি কাঁচা লঙ্কাগুলো কেটে নিয়েছিলাম। তারপরে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো একদমই অল্প টাইমের জন্য।
তারপর ঢাকনাটা তুলে আমি গ্যাসের ফ্লেমটাকে, তোমরা দেখে আশা করি বুঝতে পারছো, আমি গ্যাসের ফ্লেমটা এবার বন্ধ করে দিচ্ছি। তারপর একটু ঠান্ডা হয়ে গেলে তোমাদের সাথে আমি সার্ভ করে দেখিয়ে দেব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। আর যদি ভালো লাগে তো আমার ভিডিওগুলোকে তোমরা লাইক দিয়ে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর তোমাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে অবশ্যই ভিডিওগুলোকে শেয়ার করে দেবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। এরপরে আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে, নতুন কোনো একটা রেসিপিতে। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থাকবে।